আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB র যেই একটি সিলেবাস প্রকাশ করেছে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের আঠাশ তারিখে। এরপর হচ্ছে আবার সংশোধন করে হচ্ছে এই জানুয়ারি মাসের দুই তারিখে, দেখো জানুয়ারি মাসের দুই তারিখে হচ্ছে আবার সংশোধন করে সংশোধিত সিলেবাস আবার কি করে প্রকাশ করে। আজকে আমরা আলোচনা করব এই সংশোধিত সিলেবাসটির, কারণ এই সিলেবাসটিকে ফলো করে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের সংশোধিত যে সিলেবাসটি শেষে প্রকাশ করা হয়েছে সেই সিলেবাসের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্র, আমরা গণিত সংক্ষিপ্ত সিলেবাসের ডিটেলস দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। আজকে আমরা আলোচনা করব, আজকে তোমাদেরকে দেখাবো এই পদার্থবিজ্ঞান। যারা সায়েন্স নিয়েছো তাদের হচ্ছে যে পদার্থবিজ্ঞান রয়েছে, যে তোমাদের এই পদার্থবিজ্ঞানে এসএসসি পরীক্ষায় তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো থাকবে, কারণ তোমরা তো এবার নতুন সায়েন্স নিয়েছো, তাই তোমাদের সংক্ষিপ্ত করা হয়েছে সবকিছু। সো আজকে আমাদের physics এ কি কি থাকবে সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, বিষয় কোড হচ্ছে একশো ছত্রিশ। এই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাসটি রয়েছে, তোমাদের এই সিলেবাসের উপর হচ্ছে এসএসসি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এখন আমরা দেখব হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, বিষয় কোড একশো ছত্রিশ, মোট নাম্বার আছে একশো নম্বর। একশো নম্বরের মধ্যে হচ্ছে তোমার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে নিবে হচ্ছে পঁচাত্তর এবং ব্যবহারিক নাম্বার আছে পঁচিশ, এই টোটাল হচ্ছে একশো নম্বর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কি কি অধ্যায় থাকবে? তোমাদের থাকবে হচ্ছে প্রথম অধ্যায় থেকে থাকবে প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ। তোমাদের প্রথম অধ্যায় থেকে এই এসএসসির জন্য কোশ্চেন করা হবে। এরপর থাকবে তোমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায় গতি, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এবং তৃতীয় অধ্যায় হচ্ছে বল। বল থেকে তোমরা পড়বা, এখানে জড়তা আছে, তোমরা ইতিমধ্যে নাইনে জড়তা সম্পর্কে তোমরা পড়েছো, বল সম্পর্কে পড়েছো। এরপরে হচ্ছে তোমাদের থাকবে চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি, কাজ শক্তি, গতি শক্তি, বিভব শক্তি, তোমরা ক্লাস নাইনে শিখেছো এগুলো। এরপর তোমাদের থাকবে হচ্ছে সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ, তরঙ্গ শব্দ অধ্যায়ে তোমরা ভালোভাবে পড়বে। এরপর থাকবে তোমাদের আলোর প্রতিফলন। এরপর তোমাদের থাকবে হচ্ছে দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ অথবা স্থির তড়িৎ থেকে তোমাদের এসএসসিতে কোশ্চেন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের এই সংক্ষিপ্ত সিলেবাস, এই শর্ট করে দেওয়া হয়েছে, অনেকগুলো অধ্যায় রয়েছে, তার মধ্যে কিছু কিছু অধ্যায় দিয়েছে। এই অধ্যায়গুলোর মধ্যে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের এখানে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, এখানে লিখিত, পঞ্চাশ হচ্ছে সৃজনশীল এবং পঁচিশ হচ্ছে নৈবিত্তিক, এবং তোমাদের থাকবে ব্যবহারিক। ব্যবহারিকটা হচ্ছে স্যাররা তোমাদেরকে দেখিয়ে দিবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো তোমাদের পরীক্ষার প্রশ্ন কীরকম থাকবে এসএসসি পরীক্ষায় পদার্থ বিজ্ঞানে, সেটা আমরা দেখব। যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে তোমাদের বিষয়ভিত্তিক নম্বর বিভাজন দেওয়া হয়েছে।
নম্বর বিভাজন দেওয়া হয়েছে। আমরা এখন দেখব physics এ তোমাদের প্রশ্ন কীভাবে থাকবে। এ হচ্ছে পদার্থবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এগুলো সব কিন্তু একই প্যাটার্নে। পদার্থবিজ্ঞান তোমাদের থাকবে হচ্ছে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর, যারা প্র্যাকটিক্যাল, এটা তোমাদের শিক্ষকরাই দিয়ে দিবে। তত্ত্বীয় অংশ কী কী থাকবে? যে সৃজনশীল প্রশ্নের চল্লিশ নম্বর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশ, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পঁচিশ, এ হচ্ছে তোমাদের হচ্ছে পঁচাত্তর। যেমন সৃজনশীল নাম্বার এক একটা হচ্ছে দশ করে এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক একটা হচ্ছে দুই নম্বর করে এবং এমসিকিউর উত্তর হচ্ছে এক করে। ষাটটি সৃজনশীল থাকবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত ষাটটি থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, আর পঁচিশটি নৈর্ব্যক্তিক থাকবে, পঁচিশটিরই উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্যাটার্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই পদার্থবিজ্ঞানে ভালোভাবে প্রিপারেশন নেবে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।